আজকের এই ভিডিওতে আমরা শিখে নিব jio সিমের নাম্বার কিভাবে আপনি চেক করবেন। সো jio সিমের নাম্বার চেক করার জন্য আপনার কাছে jio ফোন থাকলেও আপনি চেক করতে পারবেন, আপনার কাছে বড় স্মার্টফোন থাকলেও আপনি চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন আজকে এই ভিডিওতে আমরা শিখে নিব। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সো প্রথমে আপনি কি করবেন, আপনার যদি সুইচওয়ালা ফোন হয় তাহলে আপনি সুইচই পেয়ে যাবেন নাম্বার, আর যদি আপনার স্মার্টফোন হয় তাহলে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ফোন। আপনি এরকম অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর আপনি দেখতে পাবেন যে এখানে কিবোর্ড দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে টাইপ করতে হবে 1299, এই নাম্বারটা টাইপ করতে হবে 1299। এই নাম্বারটা টাইপ করার পর আপনি কলিংয়ে ক্লিক করে দিবেন। তারপর আপনার jio sim থেকে ফোনটা লাগিয়ে দিবেন। jio sim থেকে ফোন লাগানোর পরে ফোনটা কাট হয়ে যাবে। কাট হওয়ার পরে আপনার মোবাইলে কিছুক্ষণ পরেই একটা মেসেজ আসবে। জাস্ট কয়েক সেকেন্ড পরে একটা মেসেজ পেয়ে যাবেন। এই মেসেজটাকে ওপেন করবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার jio সিমের নাম্বারটা এখানে আপনি দেখতে পাবেন এবং আপনি আরও কিছু দেখতে পাবেন। আপনি এখানে আপনার যদি প্ল্যান অ্যাক্টিভেট থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন। আপনার যদি টক টাইম ব্যালেন্স থাকে সেটাও আপনি দেখতে পাবেন। তো এভাবেই jio সিমের নাম্বারটা আপনি চেক করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্ট করে জানাবেন। Thank you for watching this video.